কোনো এক দুর্ঘটনা, হঠাৎ আগুন লেগে যাওয়া অথবা নিজের হাতে নিজের জীবন নেওয়া, এইসব মৃত্যু কি স্বাভাবিক মৃত্যু না অপমৃত্যু? এদের কি হয় পরের জগতে? প্রাচীন শাস্ত্রে বলা আছে,
अकालं मृत्युर्नराणां यान्ति प्रेतत्वमापदि।
অর্থাৎ যাদের অকাল মৃত্যু হয় তাদের আত্মা সঙ্গে সঙ্গে শান্তি পায় না, তারা হয়ে যায় প্রেত। এই পৃথিবীর সীমানা পেরোতে পারে না তারা। গরুড় পুরাণে বলে, জীবন আমাদের নিজের নয়, এটি ঈশ্বরের দেওয়া এক পবিত্র ঋণ। এই ঋণ শোধ করার জন্যই জন্ম, ফল ভোগ করা, শিক্ষা নেওয়া, সঠিক পথে ফিরে যাওয়া, এটাই উদ্দেশ্য। কিন্তু যখন কেউ হঠাৎ মারা যায়, দুর্ঘটনা, খুন কিংবা সর্বনাশা এক সিদ্ধান্তে আত্মহত্যা, তখন আত্মা থমকে যায় মাঝপথে। তাদের কর্মফল অসম্পূর্ণ থেকে যায় এবং সেই অসম্পূর্ণতা তাদের কুড়ে কুড়ে খায়। গরুড় পুরাণে বলা আছে,
यस्य देहो विनश्यति कर्तव्यं न समाप्यते। स आत्मा भ्राम्यते लोके ऋणं शेषं ददत्यपि।
যার দেহে বিনষ্ট হয় কিন্তু কর্তব্য অসম্পূর্ণ থাকে, তার আত্মা পৃথিবীতে ঘুরে বেড়ায় ঋণের বোঝা নিয়ে। এরা আলো খুঁজে পায় না, তারা বন্দী হয়ে থাকে নিজেদের ভুলের জালে। কারো কান্না, কারো অপরাধবোধ, কোনো অসমাপ্ত প্রেম, সব কিছুই তাদের টেনে ধরে রাখে পৃথিবীর মাটিতে। কেউ কেউ অনুভব করে তাদের আশপাশে কেমন এক অদৃশ্য উপস্থিতি, কোনো প্রিয় মানুষ যার মৃত্যু ছিল অসময়ে। তারা আসলে মুক্তি চাইছে, বিশ্রাম চাইছে, আরও এক সুযোগ চাইছে উপরের থেকে। কিন্তু মুক্তি কি সহজে আসে? না। গরুড় পুরাণে বলে, এই আত্মাদের জন্য থাকে বিশেষ যন্ত্রণা, বিশেষ পথ। তবেই তারা আবার পৌঁছাতে পারে আলোয় ভরা সেই জগতে, যেখানে নেই কোনো দুঃখ, নেই কোনো বন্ধন। তাই শাস্ত্রে বলা হয়, নিজের জীবন কখনো নিজে নেওয়া উচিত নয়, কারণ জীবন যতই কষ্টের হোক, সেটা আমাদের পরীক্ষার ফল, যা উত্তীর্ণ হবার পরেই আসবে সত্যিকারের মুক্তি।
আজ তুমি এই গল্প শুনছ, হয়তো কেউ তোমাকে খুব ভালোবাসে, হয়তো তোমার জীবনে এখনো অনেক আলো বাকি। জেনে রাখো, জীবন ঈশ্বরের উপহার, একে অসময়ে ছিঁড়ে ফেলো না। মৃত্যু একদিন হবে, কিন্তু সেই মৃত্যু যেন হয় শান্তপূর্ণ, সময়ের ডাকে, কারণ তখনই আত্মা সত্যিকার অর্থে মুক্তি পায়। তো বন্ধুরা, ভিডিও আজকের মতো এই পর্যন্তই। কমেন্ট করে জানান আপনার মতামত। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন আপনার বন্ধু বান্ধবের সাথে। দেখা হচ্ছে পরের এক এক্সাইটিং এপিসোডে। ততক্ষণের জন্য নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। নমস্কার।